দু হাজার একুশ সালের হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের চতুর্থ প্রান্তিকের প্রতিবেদনে বিশ্বের নবম দুর্বল পাসপোর্টের স্থান পেয়েছে বাংলাদেশি পাসপোর্ট। এদেশের পাসপোর্টধারীদের দুশো সাতাশটি আন্তর্জাতিক গন্তব্যের মধ্যে মাত্র চল্লিশটিতে আগাম ভিসা ছাড়া ভ্রমণের সুবিধা থাকায় র্যাঙ্কিংয়ে পেছনে পড়েছে বাংলাদেশি জাতীয়তার ভ্রমণ নথিটি। মঙ্গলবার নিজেদের সর্বশেষ পাসপোর্ট র্যাঙ্কিংয়ের সংস্করণ প্রকাশ করে হেনলি অ্যান্ড পার্টনার্স। এই তালিকায় যুদ্ধবিধ্বস্ত লিবিয়া ও কসোভোর সঙ্গে যৌথভাবে একশো ষোলোটি স্থানের মধ্যে একশো আটতম স্থান অধিকার করেছে বাংলাদেশ। এর আগে গত জুলাইয়ে প্রকাশিত হেনলি তৃতীয় প্রান্তিকের সারণী তালিকায় একশো ষোলোটি স্থানের মধ্যে একশো ছয়তম বাংলাদেশ ছিল। তার আগে এপ্রিলে প্রকাশিত দ্বিতীয় প্রান্তিকের সারণীতে একশো দশটি স্থানের মধ্যে একশোতম হয় এবং জানুয়ারিতে প্রকাশিত প্রথম প্রান্তিকের সারণীতে একশো একতম অবস্থান লাভ করে বাংলাদেশ। হেনলির প্রতিবেদন অনুযায়ী যে চল্লিশটি আন্তর্জাতিক গন্তব্যে বাংলাদেশিরা আগাম ভিসা না করে ভ্রমণ করতে পারেন, সেগুলোর মধ্যে পনেরোটি আফ্রিকা মহাদেশে, নয়টি ক্যারিবীয় অঞ্চলে, পাঁচটি ওশেনিয়া মহাদেশে, ছয়টি এশিয়া ও একটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। এছাড়া আগে থেকে ভিসা না করে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কোনো ইউরোপীয় দেশ ভ্রমণ করা যায় না। অন্যদিকে হেনলি ইন্ডেক্সের শীর্ষস্থানে থাকা জাপান ও সিঙ্গাপুরের পাসপোর্টধারীরা রেকর্ড সংখ্যক একশো বিরানব্বই দেশ ও গন্তব্যে আগাম ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। এবারও যৌথভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে জার্মানি ও দক্ষিণ কোরিয়া। এই দুই দেশের নাগরিকরা একশো নব্বইটি দেশ ও গন্তব্যে ভিসা ছাড়াই প্রবেশাধিকার পান। হেনলি পাসপোর্ট সারণীর সাম্প্রতিক সংস্করণে একশো নিরানব্বইটি দেশের পাসপোর্টকে আগাম ভিসা ছাড়া ভ্রমণ সুবিধার বিচারে একশো ষোলোটি স্থানে রাখা হয়েছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হল দ্বীপপুঞ্জ রাষ্ট্র মালদ্বীপের পাসপোর্ট ছেষট্টিতম। এটি সাতাশি দেশে ভিসা ছাড়া ভ্রমণের সুবিধা দেয়। এরপরেই রয়েছে ভারত নব্বইতম, ভুটান ছিয়ানব্বই ও শ্রীলঙ্কা একশো সাততম। দক্ষিণ এশিয়ায় নেপাল একশো দশ ও পাকিস্তানের অবস্থান একশো তেরোতম। এর চেয়ে কিছুটা এগিয়ে পঞ্চম স্থানে রয়েছে বাংলাদেশ। এই অঞ্চলের দেশগুলো সহ বিশ্বের মধ্যে পাসপোর্ট সক্ষমতা সবচেয়ে পিছিয়ে রয়েছে আফগানিস্তান। আফগান পাসপোর্টধারীরা মাত্র ছাব্বিশটি গন্তব্যে আগাম ভিসা ছাড়া ভ্রমণের সুবিধা পান।